डैडी, इसको शादी के लिए लाया हूँ, तुमको पसंद आई?
मेरे को तो पसंद आई, लेकिन तेरी माँ दूसरी शादी के लिए मानेगी?
अरे डैडी, ये मेरे लिए।
क्या बोले?
এই পুলিশ আসছে, পুলিশ আসছে, পালা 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 পালা।
আমি হচ্ছি টিকটকার।
পাগল মানুষ, এই বাড়ি চলে, এই বাড়ি চলে, এই বাড়ি চলে।
ও স্যার, টাটা। হাই।
আমি তোমার মতন ছেলেকে পাত্তাও দিই না।
আজকে পাত্তা দিচ্ছ না ঠিক আছে, কিন্তু এমন একটা দিন আসবে তখন তুমি আমাকে পাত্তাও দেবে, আর তুমি আমার পিছন দিয়ে ডাকবে, কিন্তু আমি সাড়াও দেবো না।
তাই? কিভাবে?
আমি আমার বউকে ডিভোর্স দিতে চাই।
ডিভোর্স দিবে সে তো ভালো কথা, কিন্তু তোমাদের তো তিনটে বাচ্চা, সমান সমান ভাগ করবে কি করে?
সে তো ঠিকই বলেছেন। ঠিক আছে, আমরা এক বছর বাদে আবার আসবো।
হ্যাঁ।
হ্যালো
হ্যালো বেবি, আমাদের দুজনের মনে হয় বিয়েটা হবে না গো।
কেন, কি হয়েছে?
আরে তোমার বাড়িতে গিয়েছিলাম।
ও, নিশ্চয়ই বাবার সাথে দেখা হয়েছে।
না, তোমার ছোট বোনের সাথে। তোমার ছোট বোন এত সুন্দরী কই আগে বলনি তো?
ওগো শুনছো, ভাত খাবো, ভাত দাও।
আমি এখন ব্যস্ত আছি, আমার বোনকে নিয়ে যাও।
আমার জামা কাপড়গুলো ময়লা হয়ে গেছে, ধুয়ে দাও।
আমি এখন গেম খেলছি, আমার বোনকে নিয়ে যাও।
আমার ঘুম পেয়েছে, আমি শুতে যাব।
আমার বোনকে নিয়ে যাও।
আচ্ছা ভাই, তোর জন্মদিনটা যেন কবে?
কেন?
আরে তোর ঘরে জানলার জন্য আমি একটা তোকে পর্দা গিফট করব।
কেন রে, পর্দা গিফট করবি কেন?
কারণ তুই যখন তোর বউয়ের সঙ্গে রোম্যান্স করিস তখন গোটা পাড়ার লোক দেখতে পায়।
আচ্ছা, তা তোর জন্মদিনটা কবে?
কেন?
কারণ তোকে আমি একটা দূরবীন গিফট করব।
দূরবীন কেন?
যাতে তুই দেখতে পাস আসলে বউটা কার।
अरे छोड़ो, क्या कर रहे हो?
आओ ना।
छोड़ो, मैं तुम्हारी माँ हूँ।
बेबी आओ ना।
मैं तुम्हारी माँ हूँ।
अरे आओ ना।
मैं तेरी माँ हूँ। मैं तेरी माँ हूँ। दरिंदे, पूरा बाप पे गया है।
আজ একটা মেয়েকে প্রপোজ করব। ভাই একটু কিছু আইডিয়া দে তো, যেন মেয়েটা ফিদা হয়ে যায়।
দেখ, প্রথমেই মেয়েরা তোর ড্রেস দেখবে, এসব তুই কি পরেছিস? শোন, প্যান্ট যতটা পারবি নিচের দিকে বেশি করে নামিয়ে পড়বি, মেয়েরা এখন এসব জিনিস বেশি পছন্দ করে, বুঝলি? আরে সুমন কোথায় গেল?
এত অবাক হওয়ার কি আছে, তোরাই তো বললি প্যান্ট একটু বেশি করে নিচের দিকে নামিয়ে পড়লে মেয়েরা ফিদা হয়ে যায়।
ভাই ডেলি এক গ্লাস ধরে দুধ খাবি, দেখবি শক্তি বাড়বে।
আর এগুলো সব মিথ্যা কথা বেটা। ওই দিন আমি ছয় গ্লাস দুধ খাইছি, দুধ খাওয়ার পর অনেকক্ষণ একটা দেওয়ালের ধাক্কাইছি, কিন্তু একটুও লড়াইতে পারিনি। কিন্তু তারপর দুই গ্লাস মদ খাইছিলাম, দেওয়াল নিজে নিজে ডুলা শুরু করছে।